বা এখানে ডিবির এটা কোনো বা কোনো অথরিটি বা কোনো একটা মহলের এটার সাথে মানে এই সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াই দেওয়ার পেছনে এই তাকে অ্যারেস্ট করলে পরে এরকম হবে, এরকম কোনো ই আছে কিনা বা আপনার?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনার লম্বা প্রশ্ন হয়ে গেছে, কোথায় থেকে কোথায় ধরবো কোথায় ছাড়বো বুঝতে পারছি না। তো যেটুকু আমি বুঝতে পেরেছি যে অন্য বিগত সরকারের সময় যেভাবে লোকজনকে ধরতো, ধরে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হতো, তার পরবর্তীতে মামলা হতো। তো আমরা প্রথমেই বলেছি আমাদের অ্যাকচুয়ালি কাজটা কি, আমরা ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আমাদের আধ্যাত্মিকতা চিন্তা ভাবনাটাই আমাদের মুখ্য। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো পারমার্থিক চিন্তা, পরকালের চিন্তা। তো এইসব নিয়ে চিন্তা করব না রাষ্ট্রের এইসব বিষয় নিয়ে চিন্তা করব? আমরা চাই সরকার যখন যে থাকবে আমরা শান্তিতে থাকি, আমাদেরকে সরকার এবং সরকারের বিভিন্ন এজেন্সিগুলো, প্রশাসন সবাই আমাদেরকে সুরক্ষা এবং সহযোগিতা করে। এই সহযোগিতা একদম বাংলাদেশেও আমাদের কার্যক্রম শুরুর থেকেই এই পর্যায়ে এভাবে চলে আসছি এবং এরই ধারাবাহিকতা ইসকন আজকে এত সুন্দর একটা জায়গায় অবস্থান করছে। তো এটা সরকারের ব্যাপার, এটা আমরা এই বিষয় নিয়ে চিন্তা করছি না, এটা আপনারা দেখবেন, বিবেচনা করবেন, সরকার বা রাজনৈতিক দল ওনারা এগুলো ভাববেন। আমাদের কাছে যে প্রশ্ন করছেন, ইসকনের কিছু মন্দির ইতিমধ্যে আক্রান্ত হয়েছে, আপনি একটা কথা বললেন, মানিকগঞ্জ যেটার কথা বলা হলো, এটা আমাদের একটা নামহট্ট সেন্টার, সরি মানিকগঞ্জ, মানিকগঞ্জ মন্দির আর শিবচর।
মানিকগঞ্জ না, শিবচর।
তো শিবচরে যে ঘটনাটা ঘটেছে, এখানে দিনের বেলায় একটা কিছু লিখিত বা একটা কিছু হুমকি দিয়েছে যে আজকের মধ্যে আপনারা এই সেন্টার স্থান ত্যাগ করতে হবে, এখানে আপনাদের কোনো কার্যক্রম আমরা চলতে দিব না। তো রাতের বেলায় কিছু লোকজন জড়ো হয়েছে, এর মধ্যে দু তিনজন গিয়ে ভিতরে ঢুকেছে। তারা বলল যে আপনারা এখান থেকে সসম্মানে বেরিয়ে যান, আর না হয় আপনাদের ক্ষতি হতে পারে। তো এখানে প্রশাসনের লোকজনও ছিলেন, ওনারা সংখ্যায় কম ছিলেন, এই জন্য ওনারা ওনাদেরকে বললেন যে এই ব্যাপার, যেহেতু এখন পরিস্থিতিটা ভালো না, আগে আপনাদের প্রাণ রক্ষা করাটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা আগে সেফটির জন্য যান, 3-4 দিন অবস্থা দেখেন, তারপরে আশা করি এই হলে। ওনারাই প্রশাসনের লোকে পুলিশের গাড়িতে করে নিয়ে একটা সেফ জায়গায় তাদেরকে রেখে আসছে। মানিকগঞ্জে একই ঘটনা ঘটেছে, কিছু ভাঙচুর হয়েছে।
চট্টগ্রামের বাঁশখালীতে একটা হয়েছে। তো এগুলো আমরা জানার সাথে সাথে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং ওনারা তড়িৎ অ্যাকশনে গেছেন। তো সাথে সাথে আর্মি প্রশাসন এখানে চলে গেছে, পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন গেছে।
একটু আপনাকে ইন্টারাপ্ট করি, একটু ইন্টারাপ্ট করি, সরি। আপনি বলছেন যে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন তো দেশ গুটিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিয়েছে বাসায়, তারপরে আপনারা যে তড়িৎ যে অ্যাকশন, আমি শেষ করি।
না না, আমি বলছি, সেটি বলছি,
আপনারা বলছেন যে প্রশাসন তড়িৎ ব্যবস্থা নিয়েছে, তো প্রশাসন কি কাউকে অ্যারেস্ট করেছে, কাউকে আটক করেছে, কোনো কিনা একটু জানাবেন।
হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ সবটাই বলবো, ধন্যবাদ। তো ওরা যখন আমাদের সেন্টার থেকে আমাদের সাথে যোগাযোগ করার সাথে সাথে আমরা প্রশাসন, আমরা আর্মি প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করি, ওনারা তড়িৎ গতিতে ওখানে লোকজন পাঠিয়েছেন। আজকেও সকালবেলা আমাকে জিওসি 9 মহিন সাহেব উনি বললেন আমরা ইনভেস্টিগেশন করছি, কারা কারা এই কাজগুলো ঘটিয়েছে এবং তড়িৎ গতিতে তাদেরকে গ্রেফতার করার ব্যবস্থা করা এবং যাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদেরকে এখানে পুনর্বার ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি।